এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। গাইস আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমরা চলে আসলাম গোল্ড রয়্যালের মধ্যে। তোমরা তো জানো গাইস, কিছুদিন আগে আমাদের গোল্ড রয়্যালের বান্ডেল আপগ্রেড করা হয়। তো গাইস ফাইনালি চলে আসলাম গোল্ড রয়্যালের বান্ডেল বার করার জন্য। তো গাইস দেখতে থাকো, আমার আগে থেকেই সতেরোটা স্পিন মারা ছিল। তো গাইস দেখো শেষ পর্যন্ত কয় স্পিন বান্ডেলটি পাই। আর গাইস তোমরা কে কত স্পিনে বান্ডেলটি পেয়েছো তা অবশ্যই কমেন্টে জানাও। আর গাইস আমার তো জানোই কপাল খারাপ, তাই যে শেষ স্পিন আগে আমি কোনো সময় পাই না, এবারও সেম একই ঘটনা ঘটছে। তো গাইস সবাই ভিডিও দেখতে থাকো, আর ভিডিও চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।